আমরা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কোরআনের ভাষায় আশরাফুল মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বের জন্যই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি মূলত আমার দাসত্ব করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে অন্ধকারে ছেড়ে দেননি, আমাদের জন্য জীবন বিধান দিয়েছেন ইসলাম। তিনি পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর মনোনীত একমাত্র দিন বা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইসলাম শুধু আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থাই নয়। সূরা মাইদায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ আমি তোমাদের জন্য আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন বা জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। প্রিয় তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধু এই দিন দেন নাই, এই দিনকে দিয়ে দিনকে সমাজে প্রতিষ্ঠার জন্য যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। সূরা আস-সাফে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরণের উদ্দেশ্য সম্পর্কে বলেছেন, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়াত এবং সত্য দিন সহকারে, যাতে করে অন্যান্য সকল দিনের উপর তাকে বিজয়ী করা যায়। সংগ্রামী ভাইরা আমার, বিশ্বনবীকে এমন এক পরিস্থিতিতে এই পৃথিবীর বুকে মহান রব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। ঐতিহাসিকরা যেই যুগকে বলেছেন আয়ামে জাহেলিয়া, অন্ধকারাচ্ছন্ন যুগ। আয়ামে জাহেলিয়া কেমন ছিল? আয়ামে জাহেলিয়া এই যে বর্বর অসভ্য একটি সমাজ ছিল, এখানে চুরি, ডাকাতি, লুটতরাজ, বাণিজ্য কাফেলা লুট করা, এগুলি মানুষের পেশা ছিল। প্রিয় উপস্থিতি, সেখানে দারিদ্রতার কষাঘাতে জর্জরিত ছিল মানুষের জীবন। শুধু তাই নয়, আয়ামে জাহেলিয়ায় মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না। উটের পানি খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ লেগে থাকত। নারীদের কোনো অধিকার ছিল না। নারী কন্যা সন্তান হলে পরে জ্যান্ত কবর দেওয়া হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার তার সাহাবী দাহিয়াতুল কালবি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, ইসলাম কবুল করার পরে তিনি জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ রসুল, আমার গুনাহ কি মাফ হবে? আল্লাহ রসুল বললেন যে জাহেলি যুগের সকল গুনাহ ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, সুতরাং তোমার গুনাহও ক্ষমা হবে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, আসলেই কি আমার গুনাহ মাফ হবে? তখন আল্লাহ রসুল বললেন, তুমি এমন কি অপরাধ করেছ এমন কি পাপ করেছ, বারবার কেন জিজ্ঞাসা করছো, আমার গুনাহ মাফ হবে কিনা? সাহাবী দাহিয়াতুল কালবি তখন বললেন, আমি সফরে বের হচ্ছিলাম, আমার স্ত্রী তখন সন্তান সম্ভব ছিল, তখন আমি তাকে বললাম যে আমি সফরে যাচ্ছি, যদি কন্যা সন্তান হয় তাকে তুমি গলা টিপে হত্যা করে মেরে ফেলবে, আর পুত্র সন্তান হলে তাকে লালন পালন করে বড় করবে। 4 বছর পরে সাহাবী বাসায় ফিরে আসে, দেখলেন একটি ফুটফুটে সুন্দর কন্যা সন্তান খেলাধুলা করছে বাসায়। তখন জিজ্ঞাসা করলেন যে মেয়েটিকে, স্ত্রী অনেক ভয়ে ভয়ে বললেন যে দেখো কত সুন্দর এই মেয়েটি, তাকে অনেক আদর মায়া মহব্বত লাগে না, কত সুন্দর একটা মেয়ে, একটা কন্যা আমরা পেয়েছি। তখন তিনি বললেন, পিতা বললেন, হ্যাঁ এই মেয়ে তো অনেক আদরের, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মেয়ে আমাদের ঘরে আমরা পেয়েছি। তখন আমি চিন্তা করলাম যে এত সুন্দর ফুটফুটে বাচ্চাটি আমাদেরকে লালন পালন করতে হবে। আবার পরক্ষণেই আমি সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলি, সমাজে অপমানের ভয়ে, লাঞ্ছনার ভয়ে, কন্যা সন্তান হয়েছে এই কথা জানলে সমাজে অপমান হবে, দারিদ্রতা হবে, এজন্য আমি আমার স্ত্রীকে বললাম মেয়েটিকে সাজিয়ে দাও, আমি তাকে নিয়ে বেড়াতে যাব। আমার স্ত্রী খুব খুশি হলো। জাহিলি যুগে যেখানে কন্যা সন্তানদেরকে জ্যান্ত কবর দেওয়া হয়, সেখানে পিতা তার কন্যা সন্তানকে নিয়ে বেড়াতে যাবে। খুশিতে মেয়ে আত্মহারা, মাও নতুন কাপড় চোপড় তাকে পরিয়ে দিলেন এবং রেডি হয়ে বাবার হাত ধরে মেয়েটি পথ চলা শুরু করলো। অনেক দূর যাওয়ার পরে মেয়ে জিজ্ঞাসা করে, বাবা কোথায় যাচ্ছি আমরা? অনেক খুশি প্রাণোচ্ছল ছোট্ট বাচ্চাটি জিজ্ঞাসা করে, বাবা কোথায় নিয়ে যাচ্ছ? বলে যে আরেকটু কিছু গেলেই তুমি দেখতে পাবে, আরেকটু পথ গেলেই দেখতে পারবে। কত দূর যাওয়ার পর আমি একটি যখন গর্ত খনন শুরু করলাম, মেয়ে জিজ্ঞাসা করলো, বাবা কেন গর্ত খনন করো? আমি তখন মেয়েকে বললাম, একটু পরেই বুঝতে পারবে। গর্ত খনন করার সময় আমার গায়ে কাদা মাটি যখন স্পর্শ করছিল, আমার মেয়ে সেগুলি আমাকে মুছে দিচ্ছিল। আর গর্ত খনন শেষে আমি আমার সেই সুন্দর ফুটফুটে কন্যা সন্তানটিকে সেখানে গর্তে ধাক্কা দেখিয়ে ফেলে মাটি চাপা দিয়ে হত্যা করেছি। হ্যাঁ আল্লাহ রসুল। আল্লাহ রসুল তখন অশ্রুসিক্ত হয়ে অনেক আপনার বেদনাহত হলেন এবং বললেন, জাহেলি যুগের কোনো অপরাধের জন্য যদি শাস্তি দেওয়ার বিধান থাকতো, আমি এই অপরাধের জন্য তোমাকে শাস্তি দিতে বলতাম। প্রিয় তৌহিদি জনতা, এমনি বর্বর অসভ্য সমাজে দিনকে প্রতিষ্ঠা করার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্তির পর তিনি দ্বীন ইসলামের আলো মানুষের ঘরে ঘরে, মানুষের কর্ণকুহরে পৌঁছিয়ে দেওয়ার জন্যে চুপিচারে দাওয়াতি কাজ করেছেন, প্রকাশ্যে দাওয়াতি কাজ করেছেন, আত্মীয় স্বজনের মাঝে করেছেন, এলাকার মাঝে করেছেন, আরবের সম্ভ্রান্ত মানুষের কাছে গিয়েছেন। প্রিয় উপস্থিতি, তার এই দাওয়াতি কাজের সময় অনেক নির্যাতন, অপপ্রচার, তথ্য সন্ত্রাস, অনেক বেশি উপহাস এবং অনেক বিরোধিতা সহ্য করতে হয়েছে। আল্লাহ রসুলকে অনেক কষ্ট দেওয়া হয়েছে।